ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মজদুর পদের ফিল্ড টেস্টের ফাইনাল রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা এখনো যারা রেজাল্ট চেক করোনি, তোমরা দেখে নাও কিভাবে রেজাল্টটা চেক করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, তারপর এখানে রেজাল্ট বলে যে সেকশনটা আছে, এই রেজাল্ট সেকশনে ভিউ মোডে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখে নাও, প্রথমেই বলা আছে যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে তোমাদের রেজাল্টের লিস্ট ডাউনলোড হয়ে যাবে। এই রেজাল্ট পাবলিশ হয়েছে বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে। সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে যারা চান্স পেয়েছে এবং তাদের কাস্ট দেওয়া আছে, এখানে তাদের ডিওবি দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে, তারা কোন ক্যাটাগরিতে এই চান্সটা পেয়েছে সেই ক্যাটাগরির নামটা দেওয়া আছে এবং মেরিট পজিশনটা দেওয়া আছে, কত নম্বর মেরিটে সে চান্স পেয়েছে। ওকে, টোটাল ভ্যাকান্সি ছিল একশো চারটে, টোটাল নেওয়া হয়েছিল চুয়ান্ন জনকে। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই যে পঞ্চাশটা ভ্যাকান্সি খালি হয়ে গেছে, এটার জন্য কি নেক্সট টাইম সেকেন্ড লিস্ট বেরোবে কি বেরোবে না? এটা দেখো, এটা সম্পূর্ণ কমিশনের উপর ডিপেন্ড। কমিশন যদি চায় তাহলে সেকেন্ড লিস্ট বের করতে পারে, আর যদি কমিশন না চায় তাহলে সেকেন্ড লিস্ট নাও বের করতে পারে। তবে এটার আশা আপাতত ছেড়ে দাও, সামনে রেলের অনেক এক্সাম আছে, নেক্সট টাইম লিস্ট বেরোলে চ্যানেলে আপলোড করে দেওয়া হবে সেই ভিডিও, এবং তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে মাঝে মধ্যে ভিজিট করে দেখতে থাকো।